সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পুরো ইউরোপ দখল করতে চায় রাশিয়া, দাবি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনকে ড্রোন দিতে বাইডেনকে আহ্বান মার্কিন আইন প্রণেতাদের। বিশ্বকাপ ছিনিয়ে আনা ইমরান দেশের রাজনীতিতেই পরাজিত। যুদ্ধাবস্থায় ইউক্রেন রাশিয়ার বন্দি বিনিময়। পাকিস্তানের ইতিহাসের কালো অধ্যায়ের সমাপ্তি ঘটেছে বললেন মরিয়ম নওয়াজ। ইমরান খানকে ক্ষমতা থেকে সরানো নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। ইউক্রেন সংকটে ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থায় ভারসাম্যহীনতা। আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন ট্রাম্প। এবং এবার পোল্যান্ডের ৪৫ কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার ৯ এপ্রিল তার নিয়মিত ভাষণে বলেন, রাশিয়ার আগ্রাসন কখনোই শুধু ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তাদের লক্ষ্য পুরো ইউরোপ। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুরো ইউরোপ দখল করতে চায় রাশিয়া, দাবি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার ৯ এপ্রিল তার নিয়মিত ভাষণে বলেন, রাশিয়ার আগ্রাসন কখনোই শুধু ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তাদের লক্ষ্য পুরো ইউরোপ। এ সময় বরাবরের মতোই পশ্চিমাকে রাশিয়ান শক্তি পণ্যের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করার এবং ইউক্রেনকে অতিরিক্ত অস্ত্র সরবরাহের আহ্বান জানান জেলেনস্কি। তিনি বলেন, রাশিয়ার আগ্রাসন একটি বিপর্যয় ডেকে এনেছে যা অনিবার্যভাবে সবাইকে আঘাত করবে। তবে ইউক্রেন একটি কঠিন যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে, কারণ রাশিয়ান বাহিনী দেশটির পূর্বাঞ্চলে তৎপরতা বাড়িয়েছে। তবে এটি একটি কঠিন লড়াই হবে উল্লেখ করে জেলেনস্কি আরও বলেন, আমরা এই লড়াই এবং আমাদের জয় বিশ্বাস করি। আমরা যুদ্ধ করতে প্রস্তুত এবং একই সঙ্গে এই যুদ্ধের অবসান ঘটাতে কূটনৈতিক উপায়ও খুঁজতে চাই। এদিকে ইউক্রেনের আলোচক মাইখাইলো পোডোলিয়াক বলেন, পূর্বাঞ্চলে রাশিয়া পরাজিত না হওয়া পর্যন্ত প্রেসিডেন্ট জেলেনস্কি এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠক সম্ভব নয়। এর আগে ইউক্রেনকে ইসরায়েলের আদলে গড়ে তোলার কথা জানান ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ব্যবস্থা সুইজারল্যান্ড নয়, ইসরায়েলের মডেলে গড়ে তোলা হবে। চলমান রুশ সামরিক অভিযানের মধ্যে গত ৫ এপ্রিল এক বক্তব্যে একথা বলেন জেলেনস্কি। ইউক্রেনে গত ২৪শে ফেব্রুয়ারি থেকে চলছে রুশ সামরিক অভিযান। এর মধ্য দিয়ে ইউক্রেনকে অসামরিকীকরণ করে সুইজারল্যান্ডের মতো নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায় মস্কো। কিন্তু জেলেনস্কি রাশিয়ার এই চাওয়া ভেস্তে দিতে চান। তিনি সাংবাদিকদের বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষের পর জাতীয় নিরাপত্তা ইস্যুতে জোর দেবে ইউক্রেন। এক্ষেত্রে সুইজারল্যান্ড মডেল নয়, বরং ইসরায়েলের মতো নিজেকে সাজাবে ইউক্রেন। জেলেনস্কির ভাষায়, আমি মনে করি আমাদের দেশের সব লোকই হবে এক বিশাল সেনাবাহিনীর অংশ। আমরা আর সুইজারল্যান্ড মডেল নিয়ে কথা বলবো না। আমাদের দেশ অবশ্যই একটি বিশাল ইসরায়েল হয়ে উঠবে।
ইউক্রেনকে ড্রোন দিতে বাইডেনকে আহ্বান মার্কিন আইন প্রণেতাদের। রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় কিয়েভকে আরও অস্ত্র সাহায্য দিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে আহ্বান জানিয়েছে মার্কিন আইন প্রণেতাদের একটি দল। বিশেষ করে তুর্কি প্রতিরক্ষা সংস্থার ড্রোন সিস্টেমের ওপরে বেশি জোর দিয়েছেন তারা। ডেইলি সাবার বরাত দিয়ে আনাদুল এজেন্সির প্রকাশিত এক চিঠিতে বলা হয়, ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করার জন্য বাইডেনকে আহ্বান জানিয়েছেন মার্কিন আইন প্রণেতারা। ইউক্রেনকে বায়ুবাহিত হুমকি থেকে রক্ষা করতে বাইডেনের সাহায্যের উপর জোর দিতে বলা হয় কংগ্রেসের 44 সদস্যের সহস্বাক্ষরিত সে চিঠিতে। তারা বলেন, বাইডেনের উচিত দেশটিতে অতিরিক্ত স্ট্রিঙ্গার ক্ষেপণাস্ত্র পাঠানোর পাশাপাশি রাশিয়ান রকেট প্রতিহত করতে এয়ার মিসাইল সিস্টেম সরবরাহ করা। তুরস্কের বায়রাক্টার TB2 drone নামের বিষয়ে ইঙ্গিত করেন তারা। এটি মনুষ্যবিহীন এরিয়াল সিস্টেম, যেটি বেশি দূরত্বে উড়তে সক্ষম। এছাড়া রাশিয়ান নৌবহরকে উদ্দেশ্য করে জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্র সরবরাহ করার জন্য আহ্বান জানান তারা। এদিকে অনুরোধে জ্যাভলিনের মতো অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র যেগুলো ইতিমধ্যে দেওয়া হয়েছে সেগুলো উৎপাদন করে পূরণ করা উচিত বলে মন্তব্য করেন তারা। বিশ্বকাপ ছিনিয়ে আনা ইমরান দেশের রাজনীতিতেই পরাজিত। শত চেষ্টার পরও অবশেষে রান আউট পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রী অনাস্থা ভোটে হেরে বিদায় নিলেন ক্ষমতা থেকে। তবে এমনটা ঘটবে সেটি কি আঁচ করতে পেরেছিলেন সাবেক পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক? শনিবার 9 এপ্রিল জাতীয় অধিবেশনে অনাস্থা ভোটের প্রক্রিয়া শুরু না হতেই হেলিকপ্টারে করে প্রধানমন্ত্রীর বাসভবন ছেড়ে নিজস্ব বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন ইমরান খান। ইমরান দ্রুত ব্যাট নামিয়ে ইনসুইং ইয়র্কারটা ঠেকিয়েছিলেন বটে, কিন্তু বলকে ব্যাটের আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী পাঁচ হয়ে গেছে। বিরোধীদের দাবি ছিল আউট হয়েও ক্রিজ ছাড়তে চাইছেন না ইমরান খান। মাঠ ছেড়ে পালানো ইমরানের ধাতে নেই। শেষ বল পর্যন্ত লড়াই করাই তার মন্ত্র ছিল। ঘোষণাও দিয়েছিলেন শেষ বল পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। মূলত ইমরান খান এক লড়াকু সাবেক অলরাউন্ডারের মুখ। পাকিস্তানকে প্রথম এবং একমাত্র ক্রিকেট বিশ্বকাপ দেওয়া অধিনায়ক হিসেবে ইমরানের নাম সবার কাছে সমুজ্জ্বল। তবে ধরে রাখতে পারলেন না রাজনীতির মাঠের অবস্থান। ইমরান আহমেদ খান নিয়াজি ইমরান নামেই বেশি পরিচিত। 1952 সালে লাহোরে জন্মগ্রহণ করেন ইমরান খান। উচ্চবিত্ত পরিবারে জন্ম নেওয়া ইমরান ছোট থেকেই ক্রিকেটের পাশাপাশি পড়াশোনাতেও ছিলেন তুখোড়। 1975 সালে অক্সফোর্ডের কলেজ থেকে স্নাতক শেষ করার 4 বছর আগেই মাত্র 18 বছর বয়সে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অভিষেক ঘটে তার। 1971 সালে শুরু হওয়া তার আন্তর্জাতিক ক্রিকেট জীবন প্রায় 2 দশকের। দেশকে বিশ্বকাপ চ্যাম্পিয়ন করার পর 1992 সালে পাকাপাকিভাবে বিদায় জানান ক্রিকেটের 22 গজকে। একদিনের ক্রিকেটে পাকিস্তানের হয়ে খেলার সুযোগ পান 1974 সালে। 2005 থেকে 2014 সাল পর্যন্ত ইংল্যান্ডের ব্র্যাডফোর্ড বিশ্ববিদ্যালয়ের আচার্যও ছিলেন ইমরান খান। পাকিস্তানের সামাজিক উন্নয়নে ইমরানের অবদান গুরুত্বপূর্ণ বলে জানা গেছে। ক্রিকেট জীবনে দেশকে নেতৃত্ব দিয়েছেন দীর্ঘ এক শতক। ক্রিকেটের সর্বকালের সেরা অলরাউন্ডারদের অন্যতম বলা হয় ইমরানকে। জায়গা পেয়েছেন আইসিসির হল অফ ফেমেও। দল গোছানোর কাজেও ছিলেন পটু। সুদর্শন সুঠাম দেহের অধিকারী ইমরান এখনও সমান জনপ্রিয়। শুধু পাকিস্তানেরই নয়, গোটা ক্রিকেট বিশ্বে তার অসংখ্য অনুরাগী রয়েছেন। রাজনীতির মাঠ থেকে শুরু করে গোটা বিশ্বের সাহসী এক ব্যক্তির নাম ইমরান খান। কখনো মুসলিমদের উপর নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে হননি। ব্যক্তি জীবনে নানা বিতর্ক রয়েছে তার, কিন্তু তার প্রবল জনপ্রিয়তার সামনে কোনো বিতর্কই সেইভাবে দানা বাঁধতে পারেনি। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইমরানের বিরুদ্ধে বিভিন্ন মামলার শুনানি হতে পারে। রাজনীতি লড়াইয়ে গ্রেফতারও হতে পারেন পাকিস্তানের সাবেক ক্যাপ্টেন। যুদ্ধাবস্থায় ইউক্রেন রাশিয়ার বন্দি বিনিময়। যুদ্ধাবস্থায় বন্দি বিনিময় হচ্ছে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী একথা জানিয়েছেন। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ইরিনা ভেরেশচুক এক টেলিগ্রাম পোস্টে জানান, রাশিয়া বন্দি বিনিময় চুক্তির আওতায় শনিবার ২৬ ইউক্রেনীয়কে মুক্তি দিয়েছে। এদের মধ্যে ১২ জন সেনা সদস্য এবং ১৪ জন বেসামরিক নাগরিক। উল্লেখ্য, গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান চালায় রাশিয়া। রুশ আগ্রাসনের মধ্যে এ নিয়ে তিনবার দেশ দুটির মধ্যে বন্দি বিনিময় হলো। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার হিসাব মতে এ পর্যন্ত রুশ আগ্রাসনে ইউক্রেনের প্রাণ হারিয়েছেন ১,৭৬৬ জন বেসামরিক লোক। এছাড়া আহত হয়েছেন ২,৩৮৩ জন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা জানিয়েছে, ইউক্রেন থেকে এ পর্যন্ত ৪৪ লাখ মানুষ পালিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছেন। পাকিস্তানের ইতিহাসের কালো অধ্যায় সমাপ্তি ঘটেছে বললেন মরিয়ম নওয়াজ। অনাস্থা ভোটে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াতে হয়েছে ইমরান খানকে। তিনি দেশটির প্রথম প্রধানমন্ত্রী যাকে অনাস্থা ভোটে পরাজিত হয়ে ক্ষমতা থেকে বিদায় নিতে হলো। এদিকে ইমরান খানের বিদায়ের ঘণ্টায় বেশ খুশি পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর ভাইস প্রেসিডেন্ট মরিয়ম নওয়াজ শরীফ। রোববার এক বিবৃতিতে মরিয়ম নওয়াজ শরীফ স্বস্তি প্রকাশ করে বলেন, পাকিস্তানে খারাপ সময় শেষ। এক টুইট বার্তায় তিনি বলেন, আমার প্রিয় পাকিস্তানের দুঃস্বপ্নের সময় শেষ, এখন সময় ঘুরে দাঁড়ানোর এবং সবকিছু ঠিক করার। তিনি আরও বলেন, পাকিস্তান ইতিহাসের কালো অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। আমরা সর্বশক্তিমান আল্লাহর কাছে মাথা নত করি এবং তার নির্দেশনা মেনে চলি ও সাফল্যের জন্য প্রার্থনা করি। ইমরান খান আমাদের স্বদেশের ক্ষতি সাধন করেছে। শনিবার ৯ এপ্রিল সারাদিন জাতীয় পরিষদের অধিবেশন ৩ থেকে ৪ দফা মুলতবির পর মধ্যরাতে অনাস্থা ভোট অনুষ্ঠিত হয়। জাতীয় পরিষদের ৩৪২ জন সদস্যের মধ্যে ১৭৪ জন সদস্যই ইমরান খানের প্রতি অনাস্থা প্রকাশ করে ভোট দেন। পার্লামেন্টের ভোটের সময় ক্ষমতাসীন পাকিস্তান তেহরিকে ইনসাফ PTI এর সদস্যরা উপস্থিত ছিলেন না। বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাবের ওপর ভোটাভুটি শুরুর আগে পদত্যাগ করেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার আসাদ কায়সার ও ডেপুটি স্পিকার কাসিম খান সুরি। পদত্যাগের আগে স্পিকার ও ডেপুটি স্পিকার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করতে যান। সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে স্থানীয় সময় সকাল 10:30টাতেই বসে পাকিস্তানের পার্লামেন্টের অধিবেশন। কিছুক্ষণ না যেতেই দুপুর 12:30 পর্যন্ত তা মুলতবি করা হয়। পুনরায় অধিবেশন বসতে না বসতে আবারও মুলতবি। এভাবে ৩ দফা মুলতবি শেষে ইফতারের পর অধিবেশন শুরু হয়। এদিকে পাকিস্তানের নিম্নকক্ষ জাতীয় পরিষদের নতুন প্রধানমন্ত্রী নির্বাচনে ভোট অনুষ্ঠিত হবে সোমবার ১১ এপ্রিল। দেশটির ভারপ্রাপ্ত স্পিকার বিষয়টি নিশ্চিত করেছেন। ভারপ্রাপ্ত স্পিকার আয়াজ সাদিক বলেন, প্রধানমন্ত্রীর প্রার্থিতার জন্য নমিনেশন পত্র পূরণ করে স্থানীয় সময় রোববার সকাল ১১টার মধ্যে জমা দিতে হবে। পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ২০২৩ সালের আগস্টে, কিন্তু তার আগেই ক্ষমতা ছাড়তে হলো প্রধানমন্ত্রী ইমরান খানকে। পাকিস্তান তেহরিক ইনসাফ PTI নেতৃত্বাধীন জোট সরকারের পতন হলো মেয়াদ পূর্ণ করার আগেই।
ইমরান খানকে ক্ষমতা থেকে সরানো নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের প্রধানমন্ত্রী পদ থেকে ইমরান খানকে সরানোর ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই বলে দাবি করেছে দেশটি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিবৃতিতে এ দাবি করা হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে দেওয়া শেষ ভাষণে ইমরান খান বলেছেন, আমার স্বাধীন পররাষ্ট্রনীতিতে ক্ষিপ্ত হয়ে বিদেশি শক্তি বিরোধী দলকে অর্থ দিয়ে আমার বিরুদ্ধে সংসদে অনাস্থা আনার ষড়যন্ত্র করেছে। জাতির উদ্দেশ্যে গত শুক্রবার রাতে দেওয়া ভাষণে তিনি আবারও এই ষড়যন্ত্রের মূল কারিগর হিসেবে এক মার্কিন কূটনীতিকের নাম পুনর্ব্যক্ত করেছেন। পৃথক এক ভাষণে ইমরান খান ওই মার্কিন কূটনীতিকের নাম ধরে সমালোচনা করেছেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সচিব ডোনাল্ড লুকে তিনি মূল হোতা হিসেবে উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত আসাদ মজিদ খানকে ডেকে ডোনাল্ড লু পাকিস্তানের শাসক পরিবর্তনের হুমকি দিয়েছিলেন বলেও অভিযোগ করেন ইমরান খান। ইমরান খানের অভিযোগের পর শুক্রবার রাতেই মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মুখপাত্র জালিনা পোর্টার বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর অভিযোগ একেবারে ভিত্তিহীন ও অসত্য। জালিনা পোর্টার আরও বলেন, আমরা পাকিস্তানের সংবিধানকে শ্রদ্ধা করি, দেশটির সাংবিধানিক সব ধরনের পদক্ষেপকেই আমরা স্বাগত জানাই, কিন্তু কোনো রাজনৈতিক ষড়যন্ত্রের সঙ্গে আমরা জড়িত নই। ইউক্রেন সংকটে ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থায় ভারসাম্যহীনতা। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইউরোপের বর্তমান নিরাপত্তা ব্যবস্থাপনায় ভারসাম্যহীনতা ইউক্রেন সংকটের অন্যতম প্রধান কারণ। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ইউরোপীয় বিষয়ক ফরাসি পররাষ্ট্রমন্ত্রী ক্লেমেন্ট বিয়নের সঙ্গে টেলিফোন আলাপে কথোপকথনে কথা বলেছেন। মন্ত্রণালয়ের উদ্ধৃতি মতে ওয়াং ই বলেছেন, ইউক্রেন সমস্যার মূল কারণ হল ইউরোপীয় নিরাপত্তা ব্যবস্থায় ভারসাম্যহীনতা। চীনের শীর্ষ কূটনীতিক জোর দিয়ে বলেন, অবিভাজ্য নিরাপত্তা নীতি অনুসরণ করতে হবে এবং ইউরোপে একটি ভারসাম্যপূর্ণ এবং কার্যকর নিরাপত্তা ব্যবস্থা তৈরি করতে হবে। ইউরোপে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার এটাই একমাত্র উপায়। ওয়াং ই ইঙ্গিত করেছেন যে সব পক্ষের উচিত ইউক্রেনের এবং রাশিয়ার মধ্যে শান্তি আলোচনা সুবিধার্থে। তিনি উল্লেখ করেছেন, আপনি যুদ্ধবিরতির আহ্বান জানাতে পারবেন না এবং একই সাথে প্রচুর পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ চালিয়ে যেতে পারেন, শত্রুতা বাড়াতে পারেন। 24শে ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডনবাস প্রজাতন্ত্রের প্রধানদের অনুরোধের ভিত্তিতে একটি বিশেষ সামরিক অভিযানের ঘোষণা করেন। রাশিয়ার নেতা জোর দিয়ে বলেন যে মস্কোর ইউক্রেনীয় অঞ্চলগুলো দখলের কোনো পরিকল্পনা নেই এবং লক্ষ্য ছিল দেশটিকে নিরস্ত্রীকরণ এবং ডিনাজিফাই করা। আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন ট্রাম্প। 2024-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তিনি। তবে এখন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি ট্রাম্প। এক প্রতিবেদনে এমন তথ্য দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই। শনিবার 9 এপ্রিল উত্তর ক্যারোলিনার সেলমাতে সমর্থকদের তিনি বলেন, আমি দুইবার দৌড়েছি, আমি দুইবার জিতেছি, তবে প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার ভালো করেছি। আমাকে আবার নির্বাচন করতে হতে পারে। এবার আমার সঙ্গে কি কেউ দৌড়াতে চায়? এর আগে 2000 সালের জানুয়ারিতে তিনি ফক্স নিউজকে বলেন, 2024 সালে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার মতো সমর্থন তার রয়েছে। আমি হচ্ছি ইমপিচ হওয়া একমাত্র ব্যক্তি যার প্রতি জনসমর্থন বাড়ছে। এ সময় ডোনাল্ড ট্রাম্প নিজ দলের নেতাদের সমালোচনা করে বলেন, রিপাবলিকান দলের লোকজন নিতান্তই ভদ্র, তারা শুধু নিজেদের দলের লোকের ওপর আঘাত হানতে পারে। গত নির্বাচনে 232 ইলেকটোরাল ভোট পান ট্রাম্প আর জো বাইডেন 306 ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হন। নির্বাচনে হেরেও বেশ জলখোলা করেন ট্রাম্প। নির্বাচনে ভরাডুবির পরও নিজেকে জয়ী বলে দাবি করে আসছেন তিনি। এবার পোল্যান্ডের 45 কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। রাশিয়া থেকে পোল্যান্ডের 45 কূটনীতিককে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী জানান, বহিষ্কারের আদেশ দেওয়া ওই পোলিশ কূটনীতিকদের আগামী 13 এপ্রিলের মধ্যে মস্কো ত্যাগ করতে হবে। খবর আনাদুলুর। এর আগে গত মাসে পোল্যান্ড ইউক্রেনে আগ্রাসন চালানোর প্রতিবাদে 45 জন রুশ কূটনীতিককে বহিষ্কার করে। এ ঘটনার প্রতিবাদে গত 23 মার্চ মস্কোতে নিযুক্ত পোল্যান্ডের রাষ্ট্রদূতকে তলব করে ব্যাখ্যা চায় রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপরই পোল্যান্ডের কূটনীতিকদের বহিষ্কারের পদক্ষেপ নিল রাশিয়া। এ ব্যাপারে রুশ পররাষ্ট্র বলেন, দ্বিপক্ষীয় সম্পর্ক অবনতির জন্য পোল্যান্ডই দায়ী, কারণ তারা বিনা কারণে আমাদের কূটনীতিকদের বহিষ্কার করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।